নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেভেন্টিন সেপ্টেম্বর যেদিন কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, যে যোগটা কিন্তু সৃষ্টি হচ্ছে মূলত কন্যা রাশির ওপরে এবং সেখানে কিন্তু বুধাদিত্য যোগ যা কিন্তু ভীষণভাবেই কার্যকারী হয়ে থাকে এবং সেই সঙ্গে বুধ যিনি কিন্তু এখানে স্বক্ষেত্রস্থ অবস্থায় উচ্চস্থ হবেন, যার ফলে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একাধিক সমস্যার সমাধান যা কিন্তু অবশ্যই হবে। বর্তমানে মিনের ওপরে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে মিনের ওপরে শনি মহারাজ অবস্থান করছেন, যার ফলে কিন্তু বেশ কিছু দিক থেকে সমস্যা যা কিন্তু এই সময়ে আসছে। বিশেষ করে আপনাদের দ্বাদশ স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু আপনাদের রাশির ওপরে অবস্থান করছেন, অর্থাৎ যাদের শনির দশা অথবা অন্তর্দশা মূলত এই মুহূর্তে চলছে, এদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে যথেষ্ট ডিস্টারবেন্সের মধ্যেই আছেন, বিশেষ করে কোমর, হাঁটু এবং সেই সঙ্গে অস্থিজনিত সমস্যা, ব্যথা অথবা নার্ভের সমস্যা এবং সেই সঙ্গে মূলত পেট বা লিভারের সমস্যায় ভুগতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। যদিও সেই সঙ্গে রাশির ওপরে শনির অবস্থান, দৃষ্টি থাকছে আপনাদেরই থার্ড হাউসের ওপরে, যার ফলে একটা কমিউনিকেশন গ্যাপ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যোগাযোগ আপনি হয়তো করতে যাচ্ছেন যে কোনো কাজের, কিন্তু বারংবার বাধা সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে সপ্তম স্থানের ওপরে দৃষ্টি, যার ফলে ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এফোর্ট আপনি হয়তো দিচ্ছেন, এটা ঠিকই হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু বারংবার একটা যে উত্থান পতন যা কিন্তু এই সময়ে আসছে। ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট যেটা আপনি চাইছেন সেই জায়গাটা মূলত সেইভাবে হচ্ছে না এবং সেই সঙ্গে বিবাহের ক্ষেত্রেও বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে আপনাদেরই দশম স্থানের ওপরে দৃষ্টি থাকছে শনির, যার ফলে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বিভিন্ন সমস্যা সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে ভীষণভাবে শত্রুতায় জেরবার হয়ে আছেন এবং সেই সঙ্গে কর্মস্থলে যে ইগোর সমস্যা, আপনাকে দেখে একটা যে ঈর্ষা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যেহেতু বৃহস্পতির জাতক আপনি যথেষ্ট কর্মপ্রেমী এবং সেই সঙ্গে কিন্তু যে ঈর্ষা সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে, যদিও বুধাদিত্য যোগ যা কিন্তু আপনাদেরই সমসপ্তম স্থানের উপরে সৃষ্টি হচ্ছে। বুধ যিনি কিন্তু আপনাদেরই মূলত চতুর্থ স্থানের অধিপতি, যে সপ্তম স্থানে গোচর করছেন, যার ফলে কিন্তু এক চার সাত দশ এই যে চারটে স্থান, যে স্থানগুলো কিন্তু এবারে অবশ্যই অ্যাক্টিভেট হবে, অর্থাৎ আপনাদের মূলত কেন্দ্রস্থান যা কিন্তু অবশ্যই এই সময় অ্যাক্টিভ হবে, যার ফলে কিন্তু এই সময়ে বিবাহের ক্ষেত্রে বাধা যা কিন্তু এই সময়ে অবশ্যই সরবে। একই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও একটা অ্যাডভান্টেজ সেইটা কিন্তু অবশ্যই মিনের ক্ষেত্রে আসবে এবং সেই সঙ্গে কর্মস্থলে শত্রুতার যে সমাপ্তি যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট যা কিন্তু আমাদের ওপরে ভীষণ ভাবেই আসে। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই মুহূর্তে আপনি চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড বিভিন্ন যে প্রবলেম যা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেন। এখন বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করছি। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মিনের ওপরে কিন্তু বর্তমানে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের দ্বিতীয় স্থান যা কিন্তু মূলত পাপ মধ্য যোগের মধ্যে আছে, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা যে প্রেসার যা কিন্তু অবশ্যই এই সময় আপনাদের মধ্যে আছে এবং সেই সঙ্গে এই সময়ে মীন রাশির বহু জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু ইএনটি জনিত সমস্যায় ভুগতেও আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে তৃতীয় স্থানে দৃষ্টি, যার ফলে একটা যে কমিউনিকেশন গ্যাপ যা কিন্তু এই সময় সৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে কর্মক্ষেত্রে বারংবার ডিস্টারবেন্স যেগুলো কিন্তু সৃষ্টি হচ্ছে, এবং সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের অভাব যেটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, অথবা স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তার সৃষ্টি যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন যা কিন্তু এই সময় আমরা দেখতে পাচ্ছি। এখন সেপ্টেম্বরের সতেরো তারিখ যেদিন কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে আপনাদেরই সপ্তম স্থানের ওপরে, সেই সঙ্গে রবি কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি। এই যে ষষ্ঠ স্থান যা নির্দেশ করে কিন্তু আমাদের কর্মপ্রাপ্তিকে, অর্থাৎ দশম স্থান যদি কর্ম হয় সেই ক্ষেত্রে ষষ্ঠ স্থান হচ্ছে কর্মের ভাগ্যের ঘর। সেই সঙ্গে কিন্তু ষষ্ঠ স্থান আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামকেও বোঝায়। এবার ষষ্ঠ স্থান যদি কম্পিটিটিভ এক্সাম হয় সেই ক্ষেত্রে সপ্তম স্থান হচ্ছে সেই এক্সামের আয় ভাব, অর্থাৎ মূলত এই সময়ে হওয়া যে কোনো কম্পিটিটিভ এক্সামে যে সাকসেস রেট অবশ্যই এই সময়ে কিন্তু বাড়বে। একই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত শনির সাড়ে সাতির যে ব্যাড এফেক্ট সেইটা অনেকাংশে নাশ হবে, যেহেতু বুধ এবং সেই সঙ্গে রবির একটা দৃষ্টি যা কিন্তু থাকছে আপনাদের রাশির ওপরে, যার ফলে শারীরিক দিক থেকে দীর্ঘদিন ধরেই যারা ভুগছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট যা কিন্তু এই সময়ে লক্ষণীয়, যার ফলে দ্রুত রিকভারি যা কিন্তু এই সময়ে অবশ্যই আমরা লক্ষ্য করব।
এইটা।
একই সঙ্গে গৃহ যারা কিনতে চাইছেন অথবা ফ্ল্যাট যারা মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে যাদের মা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রেও বেটার একটা যে ট্রিটমেন্ট যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব, যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও অবশ্যই এই সময় আসবে। একই সঙ্গে এই সময়ে মূলত কর্মক্ষেত্রে গুরুত্ব বাড়তেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে যে শত্রুতার নাশ এইটাও কিন্তু অবশ্যই এই সময়ে হবে।
ব্যবসার ক্ষেত্রে যাদের জোয়ার ভাটা চলছিল এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, বিশেষ করে যারা মার্কেটিং অথবা যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা কাজ করছেন অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে মূলত সংযুক্ত আছেন অথবা যারা লয়ার আছেন অথবা যারা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন অথবা যারা অনলাইনে বিভিন্ন দ্রব্য ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে লোন যারা নিয়েছেন, লোনের যে প্রেশারের মধ্যে আছেন, এদের ক্ষেত্রে লোন মুক্তির একটা যে পথ যা কিন্তু এই সময় অবশ্যই বেরোবে এবং সেই সঙ্গে কিন্তু লোন যারা নেবেন ভাবছেন অথচ বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু সেই বাধা অবশ্যই সরবে। একই সঙ্গে লোন স্যাংশন হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও আমরা দেখব। অর্থাৎ বিবাহের ক্ষেত্রে সম্বন্ধ আসছিল এটা ঠিকই, অথচ কোনো না কোনো কারণে বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে বাধা কিন্তু অবশ্যই সরবে এবং বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। শিক্ষার্থীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, বিশেষ করে সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে যারা মূলত পড়ছেন অথবা যারা statistics, management, audit and accounts ইত্যাদি নিয়ে পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে সময়টি যে খুব একটা শুভ এটা কিন্তু একদমই নয়। যদিও এই সময়ে স্বামী অথবা স্ত্রীর মূলত শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে, অথবা মূলত স্বামী বা স্ত্রীর মধ্যে একটা যে অ্যাডজাস্টমেন্টের অভাব যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে ব্যয় যা কিন্তু বৃদ্ধি পাবে, যদিও অবশ্যই আয় যা কিন্তু এই সময়ে বাড়বে এবং সেই সঙ্গে সাংসারিক বিভিন্ন ক্ষেত্রে হঠাৎ হঠাৎ যে সমস্ত ঝামেলাগুলো সৃষ্টি হচ্ছিল, উড়ো ঝামেলা, অবশ্যই সেগুলো থেকে মুক্তি যা কিন্তু এই সময়ে মিলবে এবং সেই সঙ্গে আত্মবিশ্বাস যা কিন্তু এই সময় অবশ্যই বৃদ্ধি পাবে।
মূলত এই সময়ে পিতা অথবা পিতৃস্থানীয় ব্যক্তিদের কাছ থেকে সাহায্য লাভ, যা মূলত আর্থিক ভাবেই হোক অথবা মেন্টাল সাপোর্ট, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে বন্ডিং যা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। একই সঙ্গে পুরাতন সম্পর্ক যা এই সময়ে ফিরে আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। যাই হোক, নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে নিয়ে। এই সময়ে গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। একই সঙ্গে অবশ্যই এই সময়ে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। কর্মক্ষেত্রে প্রমোশন যাদের বারংবার বাধা প্রাপ্ত হচ্ছিল এদের ক্ষেত্রেও সেই বাধা যা কিন্তু এই সময়ে কাটবে এবং সেই সঙ্গে প্রমোশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু উত্তর ভাদ্রপদকে নিয়ে। এই সময়ে কিন্তু যারা শারীরিক দিক থেকে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু ব্যয় বাড়লেও আয় কিন্তু এই সময়ে বাড়বে, যার ফলে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স যা কিন্তু এই সময় আপনাদেরকে রাখতে হবেই। নেক্সট আলোচনা করব কিন্তু রেবতীকে নিয়ে। ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে যারা বুধ রিলেটেড ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, অর্থাৎ মূলত এজেন্সিমূলক যে কোনো কাজ অথবা মার্কেটিং অথবা যে কোনো কোম্পানির মূলত ফ্র্যাঞ্চাইজি অথবা যে কোনো অনলাইনের ব্যবসার সঙ্গে সম্পর্কযুক্ত আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র এবং সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে সপ্তম স্থানের ওপরে বুধাদিত্য যোগ অবশ্যই আপনারা কাজে লাগান এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই আপনারা এই সময়ে সকালবেলায় উঠে পূর্ব দিকে ঘুরে আপনারা সূর্যার্ঘ্য দিন এবং একটুখানি ঘি মধ্যমা আঙুলে নিয়ে তিনবার আপনারা ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। এবং সেই সঙ্গে স্নানের পরে আপনারা অবশ্যই সূর্য প্রণামের অভ্যাসটা অবশ্যই আপনারা করবেন এবং সেই সঙ্গে তামার গ্লাসে জল খাওয়ার অভ্যাস আপনারা করুন। এবং যারা কর্মক্ষেত্রে ডিস্টার্বড হয়ে আছেন এদের ক্ষেত্রে বলবো যে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ ভীষণ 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 উপযোগী আপনাদের ক্ষেত্রে। বাম দিকে সূর্যযুক্ত গণেশজিকে অবশ্যই আপনারা বুধবার করে লাড্ডু দিন এবং সেই সঙ্গে সামান্য একটু দূর্বা আপনারা অবশ্যই দিন এবং সেই সঙ্গে এই সময়ে মূলত পাঁচমুখী রুদ্রাক্ষ, যা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।